এটা দিয়া আপনি যে কোনো ফোন চার্জ করতে পারবেন। এটার ভিতরে আমরা একটা ফ্যানও দিয়ে দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। MOBILE DOCTOR কেন আসবেন না? অবশ্যই আসতে হবে, আসলে জিতবেন, ঠকবেন না। এটা হচ্ছে by two M twenty five. এটা হচ্ছে এক বছরের আমরা গ্যারান্টি দিয়ে থাকি। এক বছরের ভিতর যদি কোনো প্রবলেম হয় আর একটা নতুন পেয়ে যাবেন, অথবা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো এই প্রোডাক্টটা একটু দেখাই। এটা হচ্ছে H D camera, two point eight display, তাছাড়া হাই ক্যাপাসিটির ব্যাটারি। তাছাড়া এটা দিয়া আপনি যে কোনো ফোন চার্জ করতে পারবেন। আমি একটু আপনাদেরকে খুলে দেখাই। খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা ফোন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ফোন। তাছাড়া যেখানে নেটওয়ার্ক থাকে না সেইখানে নেটওয়ার্ক থাকবে। এই দেখেন কতটা সুন্দর কোয়ালিটির একটা ফোন, দেখাই আপনাদেরকে। এটার ব্যাটারি কতটা সুন্দর একটু দেখাই। এই দেখেন, এই দেখেন ব্যাটারিটা দেখছেন? প্রাইসটা বলতেছি, প্রাইসটা খুব ধামাকা। দেখেন কতটা শক্তপোক্ত ফোনটা। এটাই কিন্তু চারটা সিম ইউজ করা যাবে, চারটা সিম ইউজ করা যাবে ভাই, চারটাই স্ট্যান্ড বাই। তাছাড়া একটু দেখাই আপনাদেরকে, ম্যাজিকটা দেখাই। এই দেখেন, এটা হচ্ছে টর্চ লাইট, ঠিক আছে? এই দেখেন, যেখানে নেটওয়ার্ক থাকবো না সেখানে নেটওয়ার্ক থাকবো। অনেক সময় বাসায় বা অফিস আদালতে অনেক সময় কিন্তু নেটওয়ার্ক থাকে না, ওইখানে নেটওয়ার্ক থাকবো। তাছাড়া এই ফোনটা এই দেখেন, এই যে দেখেন, দেখছেন? এখন এটা এইখানে রেখে ইউজ করতে পারবেন, এভাবে ইউজ করতে পারবেন, এখানে রাখতে পারবেন, এই যে এভাবে এখানে রাখতে পারবেন, বেল্টের মধ্যে রাখতে পারবেন। এই যে দেখেন, ঠিক আছে? তাছাড়া এটার ভিতরে আরেকটা ফিচার আছে, এই যে এখানে লাইট আছে, আমি একটু দেখাই, অন করে দেখাই। এটা পাঁচ হাজার দুইশো অ্যাম্পিয়ারের ব্যাটারি। তাছাড়া ওয়্যারলেস এফএম, এটা আপনি হেডফোন লাগবে না। দেখেন, আর সাউন্ড কোয়ালিটি কি বলবো ভাই, অস্থির সাউন্ড, অস্থির সাউন্ড।
তাছাড়া দেখাই, এই যে দেখেন টাইপ সি পোর্ট করছে কিন্তু, এটা টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। তাছাড়া হচ্ছে ইউএসবি, আপনি যে কোনো আইফোন থেকে শুরু করে সবটাই চার্জ করতে পারবেন। এটা মানে এটা পাওয়ার ব্যাংক হিসাবে ইউজ করতে পারবেন এবং এটা হচ্ছে একটা ফোন, চারটা সিম ইউজ করতে পারবেন। যেখানে নেটওয়ার্ক থাকে না সেখানে নেটওয়ার্ক থাকবে, ঠিক আছে। আর যখন চার্জ করবেন আপনি অন্য ফোনে, তখন এটা প্রেস করে ধরে রাখবেন, ঠিক আছে। এই দেখেন পাওয়ার ব্যাংক চালু হয়ে গেছে, ঠিক আছে। আবার অফ করে দিবেন এটা চাপ দিয়ে, দেখছেন। তাছাড়া এফএম আছে, এই যে দেখেন এফএম আছে, ঠিক আছে। আপনি এফএম রেডিও শুনতে পারবেন একদম মনে হেডফোন ছাড়া, ঠিক আছে। তাছাড়া হচ্ছে আরেকটা দেখাই, এই যে দেখেন সাইডে এলইডি লাইট আছে, কতটা প্রিমিয়াম কোয়ালিটির লাইটটা আপনাদেরকে একটু খুলে দেখাই। এটা যদি জ্বালাই রাখেন চার থেকে পাঁচ দিন এই লাইট জ্বলতেই থাকবে। তাছাড়া একই সাথে একই সাথে আরেকটা ফ্ল্যাশ পেয়ে যাবেন, এটাও জ্বলবো, এই দেখেন এটাও জ্বলতেছে, এটাও জ্বলতেছে, দেখছেন? এই যে দেখেন এটাও কিন্তু জ্বলতেছে। তাছাড়া যেখানে নেটওয়ার্ক থাকে না এখানে নেটওয়ার্ক থাকবো। এবং দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ফোনটা, এবং দেখছেন কতটা সুন্দর। এবং এটা যদি হাত থেকেও পড়ে কিচ্ছু হবে না, আর এটা যদি সাধারণত আপনারা পানি টানি যদি পড়ে তাও কিচ্ছু হবে না। তাই আর দেরি না করে আমাদের এখানে অর্ডার করতে পারেন। আমাদের এক টাকাও অগ্রিম নিচ্ছি না, ক্যাশ অন ডেলিভারি নিচ্ছি আমরা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন, এক টাকাও অগ্রিম নিচ্ছি না, ক্যাশ অন ডেলিভারি। এই প্রোডাক্টটা মাত্র এম টোয়েন্টি ফাইভ মাত্র উনত্রিশশো নিরানব্বই টাকা, মাত্র উনত্রিশশো নিরানব্বই টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, মাত্র উনত্রিশশো নিরানব্বই টাকা, এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। তাই আর দেরি না করে আমাদের শপে চলে আসুন। আমাদের শপ হচ্ছে পল্টন চায়না টাউন ছয় বাই বাইশ, তাছাড়া সিটি হাট শপিং কমপ্লেক্স তিন বাই সি। দেখেন এই যে দেখেন যেখানে নেটওয়ার্ক থাকবে না এইভাবে এন্টিনিয়ার ই করতে পারবেন। এবং হচ্ছে পিছনে কিন্তু ক্যামেরা আছে, আপনার পিছনে ক্যামেরা আছে, এবং হচ্ছে দেখেন পিছনে একটা ফ্ল্যাশ আছে, ঠিক আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর একটা বিষয় বলি, চিন্তা করছেন হচ্ছে বাতাস খাবেন, কিভাবে খাবেন? এটার ভিতরে আমরা একটা ফ্যানও দিয়ে দিচ্ছি, যে কোনো সময় আপনি বাতাসটা খেতে পারবেন। আমি একটু দেখাই, এই যে দেখেন কতটা কতটা সুন্দর ফ্যানটা, দেখছেন অনেক সুন্দর কিন্তু ফ্যানটা। তো এইভাবে লাগাবেন, এই যে লাগাইলাম। এখন এটাকে হচ্ছে পাওয়ার ব্যাংকে যেরকম চার্জ দিই আমরা সেম এরকম এই জিরোটা প্রেস করে ধরে রাখবেন। এই যে দেখেন, দেখেন কতটা বাতাস, দেখছেন? মানে আপনাদেরকে দেখাই, এইভাবে তো আসলে বুঝবেন না। এই যে দেখেন, দেখছেন, দেখা যায়?
জুবাইর একটু কাছে এসো, ঠিক আছে? এই যে দেখেন, দেখছেন তো হচ্ছে খুব ঠান্ডা বাতাস, এটা দিয়ে আপনি ফ্যান হিসাবে ইউজ করতে পারবেন। তাছাড়া দেখাই আপনাদেরকে, এই ফ্যানটা এইভাবে রাখতে পারবেন। এই যে দেখেন, যেমন মন চায় আপনি মুভ করে রাখতে পারবেন, যেভাবে মন চায় যেভাবে মন চায়। এটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি করা যাবে ফ্যানটা। তাছাড়া সাথে চার্জার পেয়ে যাবেন এবং কেবল পেয়ে যাবেন এবং এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই যে দেখেন, এক বছর ওয়ারেন্টি, সারা বাংলাদেশে এটা ওয়ারেন্টি আছে, সারা বাংলাদেশে। আবারও বলি, আমরা এক টাকা অগ্রিম নিচ্ছি না, ক্যাশ অন ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদের আগে পাঠাইতে হবে, আর আর বাকি টাকাটা হচ্ছে আপনার প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে যদি ভালো লাগে তাহলে টাকা দিয়ে দেবেন। Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।